أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ننزل القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। সকল প্রশংসা সে রাব্বুল আলামিনের, যে রাব্বুল আলামিন আমাকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে হাতে কলমে একটি তদবির শিক্ষা দেব এবং তদবিরটি নিয়ে হাজির হয়েছি, যাতে এই তদবির দ্বারা আপনারা ভালো কিছু করতে পারেন। এই তদবিরটি হলো শয়তানি চালানি বশীকরণ একটি নস্কা। এই বশীকরণ নস্কাটা দিয়ে কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে শেখাবো। বশীকরণটা হইল যে কোনো মেয়েকে আপনি এই নস্কা দ্বারা হাজির করতে পারবেন এবং যে কোনো ছেলেকেও এই নস্কার মাধ্যমে হাজির করতে পারবেন। সেটা কিভাবে বা কতদিন করতে হবে বা কিভাবে করলে আপনি সেই মানুষটাকে আপনার কাছে আনতে পারবেন। আমরা ইউটিউবে বিভিন্ন তদবির, মন্ত্র, তন্ত্র, নস্কা দিয়ে থাকি। সবগুলো আসলে কাজ করে, কিন্তু আমরা অনেকেই সবগুলা কাজ করতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। যারা কাজ করতে পারে ইনশাল্লাহ তারা অবশ্যই লেখা এবং নিয়ম এবং তন্ত্র মন্ত্র দেখেই বুঝতে পারে। তাই আজকে আমি আপনাদেরকে বলবো, এই কাজটি খুবই সহজ একটি প্রক্রিয়া। এই সহজ কাজটি আপনারা অবশ্যই করবেন। এই কাজটি যে কেউ করতে পারবেন। এই কাজটি কিভাবে করবেন আপনাকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। আপনারা খুবই মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করবেন এবং লেখাগুলো যেভাবে লেখা রয়েছে ঠিক সেভাবে আপনারা লেখাগুলা সাজিয়ে নেবেন। এই লেখাটা আপনাকে লিখতে হবে ভুজপত্র পাতার মধ্যে নাল কালি দিয়ে, ভুজপত্র পাতার মধ্যে নাল কালি দিয়ে। আমি কিন্তু এখানে আপনাদেরকে কালো কালি দিয়ে লিখে দিয়েছি। ভুজপত্র পাতা কোথায় পাবেন? ভুজপত্র পাতা বাইনাতির দোকানে গেলে আপনি যদি দোকানদারকে বলেন যে আমাকে ভুজপত্র পাতা দেন, তাহলে সে আপনাকে ভুজপত্র পাতা দেবে। আপনি ভুজপত্র পাতার মধ্যে এই নস্কাটি লিখে যে ব্যক্তিকে আপনি হাজির করতে যান, এটা কী রকম কাজ করবে? এটা একটি জাদুর মতো একটি কাজ করবে। কীরকম? যাতে আপনি একজন প্রেমিক আর একজন প্রেমিকার উপর কাজ করতে পারেন, একজন স্বামী একজন স্ত্রীর উপর কাজ করতে পারেন। এই কাজটি খুবই সহজ এবং খুবই শক্তিশালী। এই কাজটি করার আগে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে আপনি ভুজপত্র পাতার উপরে আপনাকে মন্ত্রটি লিখতে হবে। আপনি যখন লিখবেন, এটা আপনাকে 7টা লিখতে হবে। 7টা লিখে আপনি একটি করে নস্কা উপরে একটি করে গোলমরিচ দিয়ে আপনি পুরাবেন। এভাবে 7 দিন 7টা নস্কা লিখে পুরাবেন। নস্কার অপর সাইডে বা নস্কার নিচে আপনি যার সাথে সম্পর্ক করছেন বা যাকে আনতে চান তাকে নাম এবং তার মায়ের নাম লিখে এটা পুরাতে হবে। এভাবে 7টা লেখা যখন আপনি পুরানো শেষ হয়ে যাবে, পরবর্তী আরেকটি নস্কা আপনাকে বাড়তি লিখতে হবে। লিখে সেই নস্কাটি আপনাকে ব্যবহার করতে হবে। ব্যবহার করে আপনাকে তার সামনে দেখা করতে হবে। আপনি দেখা করে তার সামনে গিয়ে চলে আসবেন। আপনার কাজ এটুকুই, আপনি দেখতে পারবেন। তারপর থেকে সে আপনার জন্যে বেকুল হয়ে যাবে এবং আপনার প্রেমে আবদ্ধ হয়ে সে চলে আসবে। একই নিয়মে এটা স্বামী এবং স্ত্রীর মধ্যেও করতে পারবেন এবং প্রেমিক প্রেমিকার মধ্যেও করতে পারবেন এবং যে কোনো মানুষকে বাধ্যগত করার জন্য এই কাজটি করতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা সাবস্ক্রাইব করেন নাই, এবং আমার সাথে থাকবেন। নতুন তদবির আমি আপনাদেরকে দেবো। আসসালামু আলাইকুম।